বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী যার নাম হচ্ছে আবু জার গফারি রাহমাতুল্লাহ আলাইহি সঙ্গে করে নিয়ে নিলেন। নবী রাস্তায় চলছেন, নবী মুস্তাফা আমার রাস্তায় চলতে চলতে একটি কবরস্থানের উপরে খাড়া হয়ে গেলেন। আর একটি কবরের নিকটেই নবী মুস্তাফা আবু জার গফারিকে বলছেন, ও আবু জার গফারি, তুমি একটু এই কবরের কাছে দাঁড়িয়ে যাও। জোরে বলুন। এ ভাই মুসলমান দরদি আমার যুবক ভাইরা, জোরে একবার বলুন। আবু জার গফারি যখন দাঁড়িয়ে গেলেন তো বিশ্বের নবীর মুখের দিকে তাকিয়ে দেখছেন কি নবী কেন দাঁড়াতে বললেন? এত এত কবরস্থান আছে, সেখানে কোথাও দাঁড়াতে বললেন না,
এই কবরের কাছে দাঁড়াবার কারণটা কি? ওই সমাদে আবু জার গফারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই কবরের নিকটে দাঁড়াতে কেন বললেন? কারণটা কি একটু বলো না কেন? বিশ্বের নবী আমার, বিশ্বের নবী কুল কায়নাতের নবী, যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে, ও নবী মুস্তাফা, যার জন্য আজকে আমরা কোরআন পেয়েছি, যার কারণে আজকে আমরা নামাজ পেয়েছি, যার কারণে আজকে আমরা ওহানো রমজান মাসে রোজা পেয়েছি। এক কথায় বলা হয় যে নবী মুস্তাফার কারণে আজকে আমরা সব কিছু পেয়েছি। ওই নবী মুস্তাফা আবু জার গফারির দিকে তাকিয়ে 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 বললেন, ও আবু জার গফারি, এই কবরে একজন নওজওয়ানকে মাটি দেওয়া হয়েছে, আর এর কবরে অতিরিক্ত আযাব চলতেছে। আমি নবী মুস্তাফা, আমি আল্লাহর কাছে একটু দোয়া করব যাতে আল্লাহ তার কবরের আযাব বন্ধ করে দেয়।
নবী বলছেন, ও আবু জার গফারি দাঁড়াও, আমি একটু নবী দোয়া করি কবরে আযাব বন্ধ হয়ে যাবে।
যে নবী মুস্তাফা কবরের খবর পর্যন্ত বলে দিতে পারে, জোরে বলো।
আর আজকালকার কিছু কিছু বুঝলেন, এই যুবক যুবক ছেলেরা মোবাইল দেখে দেখে মৌলবি হয়ে গেছে না? আরে এমন মোবাইল দেখে মৌলবি হয়ে আছে, মৌলবিদের কাছে গিয়ে তারা ফতোয়া জারি করছে, বুখারী শরীফ এত খণ্ড, এত পৃষ্ঠা, এত নম্বরে এগুলো আছে। বুখারী কয় খণ্ড তুই এখনো জানিস না, কত কেজি ওজনের সেটাও তুই জানিস না, একটা আলিফের মানে করে দিতে পারবি না, আবার বুখারী বহর করছিস। হ্যাঁ, সতর্ক হও, ওদের কাছ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করুন, নিজে নিজের ইমানটাকে মজবুত রাখুন।
অনেকে বলে কি নবী আমাদের মতো যদি বলে দেয় আস্তাগফিরুল্লাহ, তবে ওই ব্যক্তিকে বলো কি নবী মুস্তাফা যে বলছেন আবু জার গফারিকে এর কবরে আযাব হচ্ছে, আমি নবী মুস্তাফা একটু দোয়া করব, তবে তোর মা বাপ মরে আছে, তোর বাপ মার কবরে আযাব হচ্ছে না কি হচ্ছে একটু দেখি আই তো, দেখে আসবে ভাই। হ্যাঁ, তাহলে ফের কেন বড় বড় কথা কয়?
ইহার ওই সময়তে আবু জার গফারিকে যখন বললেন, বিশ্বের নবী আমার দুই হস্ত তুলে দোয়া করলেন। আল্লাহ দরবারে নবী আমার বললেন, ওগো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, তুমি এর কবরের আযাব দিয়ে বন্ধ করে দাও। আল্লাহ তুমি তার কবরের আযাব বন্ধ করে দাও। আল্লাহ রব্বুল ইজ্জাত হযরতে জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল যাও যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আর আমার হাবিবকে বলে দাও যাতে এর জন্য দোয়া না করে, কেননা তার কবরের আযাব বন্ধ হবে না। নবী মুস্তাফার নিকটে জিবরিল আমিন আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি দোয়া করবেন না, দোয়া করবেন না, এর কবরের আযাব বন্ধ হবে না, আল্লাহ তার কবরের আযাব বন্ধ করবে না। বিশ্বের নবী আমার মুনাজাত বন্ধ করে দিলেন। নবীর মুখটা শুকো মুখো হয়ে গেল। আবু জার গফারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার মুখটা কেন শুকো মুখো হয়ে গেল, কেন আপনি মুনাজাত দোয়া বন্ধ করে দিলেন? আরে বিশ্বের নবী আমার বললেন, ও আবু জার গফারি, এই কবরের আযাব বন্ধ হবে না, তবে যাও যাও গ্রামের মধ্যে চলে যাও। এই নওজওয়ানের দুনিয়াতে বাপ বেঁচে আছে না মা বেঁচে আছে? কোরআন আপুর বলে ওয়াবিল ওয়ালিদাইনা ইহসানা, তোমরা মা বাপের পয়রবি করো, মা বাপের পদতলে জান্নাত আছে। বিশ্বের নবী আমার বললেন, ও আবু জার গফারি, এই গ্রামের গলিতে গলিতে চলে যাও, এই নওজওয়ানের দুনিয়াতে কে বেঁচে আছে দেখো। আবু জার গফারি ওই গ্রামের পল্লীতে পল্লীতে ঘুরতে লাগলেন, ওই নওজওয়ানের খবর নিতে লাগলেন। এমনকি দেখা গেল এই নওজওয়ানের দুনিয়াতে একমাত্র মা বেঁচে আছে। ওই আবু জার গফারি রহমাতুল্লাহ আলাইহি তিনি এখন টুক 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 করে বিশ্বের নবীর কাছে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই নওজওয়ানের পৃথিবীতে বাপ নাই, বহুত দিন আগে মারা গেছে, মা জননী পৃথিবীতে বেঁচে আছে। বিশ্বের নবী আমার বললেন, ও আবু জার গফারি, ওই তারে একটু ডেকে দাও, ডেকে দাও। আবু জার গফারিকে যেমনি বলা হলো, ওই বুড়িকে আপন ডাক করানো হয়ে গেল। বুড়ি আপন টুক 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 করে লাঠি নিয়ে বিশ্বের নবীর কাছে দাঁড়িয়ে গেল। বুড়ি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি কেন আমাকে ডাক করেছেন বলো না কেন? নবী মুস্তাফা ওই বুড়ির মুখের দিকে দেখতে লাগলে।
বুড়ির দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। বুড়িকে বলছে, এ বুড়িমা, তোমার ছেলে মারা গেছে, তোমার ছেলের কবরে অতিরিক্ত আযাব চলছে, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো যাতে আল্লাহ তার কবরের আযাবটা বন্ধ করে দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আমরা যদি নামাজ পড়ে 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 কপালকে একদম কালো করে দিই, ঘিসটি ঘিসটি, আর পৃথিবীতে মা বাপ বেঁচে আছে, মা বাপের যদি আমি ভালো না বাসি, তাহলে আমাদের নামাজ পড়ে কোনো ফায়দাটা হবে? হবে কি? কোরআন বলছে ওয়াবিল ওয়ালিদাইনা ইহসানা, তোমরা মা বাপের পৈরবি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। জোরে বলো, মা বাপকে ভালোবাসো। আরে জান্নাত জান্নাত তোমরা সবাই করি, জান্নাত তো বাড়িতেই, কি তাই না?
ওই সমাজে আবু জার ওই বুড়ির দিকে তাকিয়ে তাকিয়ে নবী মুস্তাফা আমার বলতে লাগলেন, ও বুড়ি মা, একটু দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাবটি বন্ধ হয়ে যায়। বুড়ি আপন হাউমাউ করে কাঁদতে লেগে গেল। বুড়ি দুই চোখ দিয়ে পানি পড়তে লেগে গেল। বুড়ি বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তার জন্য দোয়া করব না, দোয়া করব না। কেন না ইয়া রাসূলুল্লাহ, আমার ওই কথা যখন মনে পড়ে যায় আমার কলিজা কানা চুর চুর হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি গো আমার বেটার কবরে আযাব চলতেছে, আমি জানি এটা তার কবরে আল্লাহ আযাব দিয়েছে, আযাব কখনো বন্ধ হবে না। বিশ্বের নবী আমার বুড়ির দিকে তাকিয়ে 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 আছেন। বুড়িকে আপন বললেন, হে বুড়ি মা, কেন তুমি তোমার বেটার জন্য দোয়া করবে না? কেন তুমি হাত তুলে দোয়া করবে না? বাবার এমন কি এমন অসুবিধা করেছে, এমন কি তোমার ছেলে কষ্টটা দিয়েছে? বুড়ি আপন কেঁদে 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 বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেটা যখন জীবিত ছিল তখন আমার লাঠি নিয়ে আমার শরীরে এত আঘাত করেছিল, আমাকে এত মার মেরেছিল। ইয়া আমি সহ্য করতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমার কলেজার টুকরোর পা দুটো ধরে আমি এত কেঁদেছিলাম বেটা রে, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমাকে আর মারবে না রে বেটা, আমি আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমি এত কেঁদে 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 বলেছিলাম, তবু আমার বেটা মারতে ছাড়েনি। আমি গ্রামের লোকের কাছে কাউরে আমি বিচার দিতে পারিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি আবার বেটার মৃত্যু দিয়ে দাও, আল্লাহ আমি আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আল্লাহর দরবারে দোয়া করেছিলাম, আমার বেটার সঙ্গে সঙ্গে এমন কি মৃত্যু হয়ে গেল, তখনই আল্লাহকে আরো আমি বলেছিলাম, আল্লাহ গো, যাতে আমার বেটার কবরে আযাব বন্ধ না হয়।
নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এত আঘাত করেছিল, আঘাত করেছিল, যখনই আমার ওই কথা মনে পড়ে তখন আমার দিলখানা চুরচুর হয়ে যায়। যদি বলো সুবহানাল্লাহ। আবু জার গাফারি রাহমাতুল্লাহ আলাইহিকে নবী আমার বলছেন, এ আবু জার গাফারি, এই বুড়িমা তার বেটার কবরে এমন তালা বন্ধ করেছে, সারা বিশ্বের মানুষ কেন আমি নবী মুস্তাফাও তার কবরে তালা খুলতে পারবো না। জোরে বলুন, পারবে ভাই? ওই পারবে? তাহলে যদি এখানে না পারে, এখানে খুব বোঝার চেষ্টাটা করুন। যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার পর কবরস্থানে জানাজাতে নিয়ে যাওয়া হয়, বলছে আমার বাপ মারা গেছে, পৃথিবীতে দুনিয়াতে আপনাদের নিকটে দীর্ঘদিন ধরে বসবাস করলো, চলাফেরার মাধ্যমে কাউকে যদি কোনো রকমের কটু কথা বলে থাকে, তাহলে আল্লাহর ওয়াস্তে আমার বাপজিকে মাফ করে দিও। বলে না ভাই? আর আপনাকে ওই লোকটা এমন কষ্ট দিয়েছে বুঝলেন, এমন দিলে আঘাত দিয়েছে, ওই কবরস্থানে মাপ চাইলে মাপ দিবে ও? ওই দিবে? একটু হুয়া বলিয়ে দিবে কি দিবে না? ওই কথাটাই মরবে কি আঘাত দিতেছে, খোদার কসম করে বলবো, যদি মানুষ মানুষকে যদি মাপ না দেয় তো আল্লাহ তাকে কখনো মাপ দিবে না। পৃথিবীতে বেঁচে থাকাকালীন মানুষ মানুষকে ভালোবাসার চেষ্টাটা করো, এক অপর প্রতি হিংসা না করে। কি ঠিক না বেঠিক বলো? পৃথিবীতে দুনিয়াতে বেঁচে থাকাকালীন মানুষের কাছে ক্ষমা চাওয়ার চেষ্টাটা করো। কেননা কি সাড়ে তিন হাত জায়গার কবরে যখন ভাই রাখবে, সামান্য যদি একটা বাঁশ যদি একটু ফাঁকা পড়ে যায়, তো ওই সময়তে লোকে বলে ওই লাড়া গোলা লিয়াই, আর না হলে চাটাই দিয়ে একবার ঢেকে দিয়ে একবার অন্ধকার কবর, কেউ কেউ যাবে না বাপ। আমার মা বোন সকলকে আমি বলবো একটু একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করো, আখিরাতকে চিন্তা করুন, জাহান্নামের আগুনকে স্মরণ করুন। আমরা পৃথিবী দুনিয়াতে করছি না কি?
আজ আমরা মুখে মুখে বড় বড় খুব বাতাসা করি, রাস্তাঘাটে চায়ের দোকানে এখানে ওখানে খুব বলা বলি করি। আবু জার গাফারিকে বললেন, ও বুড়ি আবু জার গাফারি, এর মা যে তালাটা বন্ধ করেছে, এই তালা খুলতে যদি পারে তো একমাত্র মাই পারবে খুলতে, তাছাড়া কেউ খুলতে পারবে না।
ওই সমাজে বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে একটি মুজিজা দেখিয়ে দিলেন। নবী মুস্তাফা আমার মুজিজা দেখিয়ে দিলেন। দয়ার নবী আমার বললেন, বুড়ি মা, তবে তুমি কি তোমার বেটার জন্য দোয়া করবে না? তুমি কি তোমার বেটার জন্য মুনাজাত করবে না? বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কখনোই দোয়া করব না, আমি কখনো মুনাজাত করব না। ইয়া রাসূলুল্লাহ, আমার দিলে খুব আঘাত লাগে, আমার ওই কথা মনে বললে ইয়া রাসূলুল্লাহ, আমার দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরে যায়। নবী আমার সঙ্গে সঙ্গে বুড়ির হাতের মধ্যে লাঠি কানা ছিল, ওই লাঠি কানা নেওয়ার পরে বুড়ির বেটার কবরের দিক একদিকে লাগিয়ে দিলেন, আর বুড়ির কানের মধ্যে একটা দিক লাগিয়ে দিলেন। এ আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, যখন মোবাইলে ফোন চলে আসে, কানের মধ্যে যদি লাগানো হয়, আপনার মা জননী যত দূরে থাক না কেন, যখন বলবে বেটা রে তুই কোথায় আছিস রে বেটা, তখন আপনি মনে করবেন মা আমার এই জায়গাতেই দাঁড়িয়ে আছে। ওই আমার ভাইরা, আমার বাপজিরা, ও আমার মা বোনেরা আমার, ইহান ওই কানের মধ্যে যেমনি লাগিয়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে বুড়ির কানে যেমনি লাঠিটা দিয়েছে, নবী আমার বললেন, বুড়ি মা এবার তুমি চলে যাও, চলে যাও, বুড়ি মা তুমি বাড়ি চলে যাও, চলে যাও। যেমনি কথা বলে দিলেন, সঙ্গে সঙ্গে বুড়ি বাবা একটা পা আগে দিকে বাড়াবে, এমন সমাধি কবরের আবার চলে গেল। কবর থেকে আবার দিচ্ছে, বলে মা গো, ওগো আমার গর্ভধারিণী মা, আমি বড় দুঃখিত মা, ওগো মা আমি বড় কষ্ট আমি রয়েছি গো মা, আমি বড় ভুল করেছি মা, তুমি আমার ক্ষমা করে দাও মা, আমি কবরের আযাব আর সহ্য করতে পারি না গো মা। ও গো মা জননী, তুমি যদি আমার মাফ না করো গো মা, তবে আল্লাহ আমাকে মাফ করবে না, আমার কবরের আযাব বন্ধ হবে না গো মা। যে সমাধি মাটি দিয়ে এখন পর্যন্ত আমার কবরে আযাব চলতেছে, ওগো আমার মা, আমি বড় ভুল করেছি, তুমি মাফ করে দাও, তুমি মাফ করে দাও। বাবা জীবনেরা আমার, ভাইরা আমার, মা এমন একটা এমন জিনিস, মা দিল এতটা নরম, এত নরম, ছেলে যদি একবার মা বলে ডাকে মায়ের মনটা বড় খুশি হয়ে যায়, মার দিলটা বড় বড় হয়ে যায়। ওই সমাতে বুড়ি আপন লাঠি পেলে বিশ্বের নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছেলের বহুদিন থেকে মা মা বলা শব্দটা আমি শুনতে পাইনি, তবে আজকে আমার কলেজার টুকরো আমাকে মা বলে ডেকেছে। আর যেমনি মা বলে ডাকলো, সঙ্গে সঙ্গে আমার শরীরের সমস্ত বেদনা দূর হয়ে গেল।
ভাই হবে না, হবে না, হবে না। মা যদি, ছেলে যদি মা বলে ডাকে তো মা সমস্ত পিছের কাজ সব বেদনা ভুলে যায়। আমি জোরহাত করে বলবো, এই যদি যারা যারা বসে আছেন, যাদের দুনিয়াতে মা বেঁচে আছে, বাপ বেঁচে আছে, আজ থেকে তোবা তিল্লা করে মা বাপের প্রতি কোনোদিন অত্যাচার করবেন না। মার কাছে দোয়া নেওয়ার চেষ্টা করবেন। আরে মাই তো জান্নাত দিবে কি ভাই? কেননা কি, হ্যাঁ, মার দোয়াতে ওয়াইস কুরনি বিশ্বের নবীর শরীরে জুব্বা পেয়েছিলেন। মায়ের দোয়াতে একটা কসাই মুসা পয়গম্বরের সঙ্গী সাথী হয়ে জান্নাতে গেছে। কি খালি নামাজ পড়লে জান্নাত পাবো তা না, জান্নাত তোমার বাড়িতে। মাকে ভালোবাসার চেষ্টা করো।
তবে ভাইরা, বাপজিরা আমার, মা বোনেরা আমার, ইহার কিতাবের মধ্যে লেখা আছে, যদি কোনো মেয়ে মানুষ বাচ্চা প্রসবের সময়তে ইন্তেকাল করে যায়, তবে দেখবেন ওই মেয়েটিকে আল্লাহ তাকে শহীদের দরজা দিয়ে দেয়।
জোরে বলুন। এ ভাই, ওইদিককার লোকরা একটু এইদিকে আসেন, কতদূর ঘোরাতে ঘোরাতে হচ্ছে, এদিকে আসেন, এদিকের জায়গাটা ভর্তি করবেন একটু, একটু দরুদ পড়েন আল্লাহুম্মা, আর সরে সরে আসেন।
সাইয়্যিদনা,
চলে আসেন, এইদিকে চলে আসেন ভাই, দরদি আমার এইদিকে আসেন।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাক, তবে দেখুন, সামান্য ওখান থেকে এইটুকু আসার জন্য বলতে চাইছি যে এখানে উঠিয়ে আসেন, যদি উঠেই যদি না এসে শোনা কথাটা শুনেন তো জীবনী কাহিনী জালসা শুনবেন কি, তাই না? আর যদি ভাই কসম খেয়ে আসছেন বাড়ি থেকে কি যেখানে বসবো সেখান থেকে আর উঠবো না, তো আপনি বসেই থাকেন।
আর যদি কসম না খেছে তো আসতে পারে। ভাই, আপনাদেরকে মেলা দিন থেকে দেখিনি, আপনারা হয়তো আমাকে দেখেন মোবাইলে মোবাইলে দেখেন, তবে আজকে আপনাদেরকে চোখে চোখে দেখতে পাচ্ছি। যে ইউটিউব ভাইরা আমার আছে বুঝলেন, বহুত এখানে আছে, এনার তো বহুত আমাকে সবাই চিনে। তো যাক, আল্লাহ আপনাদেরকে ধৈর্য সহকারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত জালসা শোনা তৌফিক এনায়েত করে জোরে সকলে বলেন আমিন। কেউ উঠবেন না।
তবে বাপজিরা, ভাইরা আমার, মা বোনেরা আমার, যদি কোনো মেয়ে মানুষ বাবা বাচ্চা পোশাক করে, এমনকি বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হয়ে গেল, ওই মেয়েটি যদি আপন জীবিত হয়ে যায়, মা এত কষ্ট পেয়ে যায়, এত কষ্ট পেয়ে যায়, বাচ্চা প্রসবের সময়তে মা এত বেদনা পায়, ওই বাচ্চা দুনিয়াতে বাবা দুনিয়াতে আসার পরে যখন বাচ্চা মা বলে কান্না করে উঠে, মায়ের কানে যখন আবার চলে যায়, সঙ্গে সঙ্গে মা পিছনকার বেদনা একদম ভুলে যায়। বিশ্বের নবীর দিকে ওই বুড়ি আপন বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কলেজার টুকরো আমার মা মা বলে ডাকে, আমি আর সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমার কলেজার টুকরোর জন্য আমি দোয়া করব যাতে আল্লাহ আমার বেটার কবরের আযাব বন্ধ করে দেয়। আল্লাহ দরবারে বুড়ি দোয়া করতে লাগলো, সঙ্গে সঙ্গে আল্লাহ ওই তার কবরের আযাব বন্ধ করে দিল। বিশ্বের নবীর মুখের মধ্যে মুস্কুরাহাটটা যেমনি চলে গেল, ওই সমাধি আবু জার গফারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বুকের মধ্যে মুস্কুরাহাট। বিশ্বের নবী বললেন, ও আবু জার গফারি, এই কবরে মা যে তালা বন্ধ করেছিল ওই তালা এখন খুলে গেছে, তার বেটার কবরে আযাব বন্ধ হয়ে গেছে।
জোরে বলো, আর একটু জোরে বলো। তাই বলবো ভাই, এই আমার যুবক ভাইরা, মাকে যদি কষ্ট দিয়ে রেখেছো, মাকে যদি কষ্ট দিয়ে থাকো, সে মায়ের কাছে গিয়ে সকালে গিয়ে মাকে, মা, এ মা, আমি বড় ভুল করেছি মা, মাফ করে দাও। মা কোনোদিন দেখবে ছেলেকে ফেলে দেয় না।
পিছনকার যতই কষ্ট দিয়ে থাকেন না কেন,
মা সমস্ত কথনা বেদনাকে ভুলে গিয়ে বাচ্চাকে আপন সিনাতে লাগিয়ে দেয়।